আমরা এখানে দেয়ালে যে কাজটি করতেছি, এখানে আমরা আমাদের পুরো বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের প্রতিটা ধর্মের ভাই বোনদেরকে আমরা এখানে নিয়ে আসছি, কারণ আমরা চাই না কোনো ধর্মের মানুষই তা নিজেকে ছোট মনে করুক। এখানে প্রত্যেকটা দল মত নির্বিশেষে সকলকে তুলে ধরা হয়েছে এবং হচ্ছে আমাদের পুরো বাংলাদেশে আমরা এই যে আন্দোলনটা করলাম, যতগুলো স্লোগান হয়েছে সেগুলো স্লোগান, যেগুলো ভাষা আমরা প্রয়োগ করেছি, আমাদের মনে যে সকল কথা ছিল আমরা রং তুলির মাধ্যমে সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা।
এক দাবি এই পেন্টিংটার মানে শিকলকে ভেঙে এক দফা এক দাবি করার ইয়া বলা হয়েছে। সকল আমরা যখন এক দফা এক দাবি করেছি তখন সকল দলমত নির্বিশেষে সবাই আমাদেরকে যোগদান করেছেন, এটা এখানে বোঝানো হয়েছে। এখানে হাত দ্বারা, সকল হাত দ্বারা।
সঠিক তা করো ভয় পেলেও, যা সঠিক তা বলো কণ্ঠ কাঁপলেও। আমি হচ্ছে ওইসব স্বৈরাচারী সরকারদের বা ওইসব স্বৈরাচারী মানুষদেরকে বলতেছি, মানে যারা হচ্ছে সঠিক যে জিনিসটা সেটা তারা গ্রহণ করতে পারে না, গ্রহণ তো দূরের কথা, শুনতেও চায় না, শুনতে দেয়ও না, এ আমাদের কণ্ঠকে দাবায় রাখে। আমরা যে সঠিক কাজটা করতে চাই সেটা আমাদের করতে দেয় না, আমাদের দাবায় রাখে, সেটা যাতে না পারে সেই জন্য একটা।